কামরাঙা, এই যে ফল চলে এসছে। আর কি কমলা ম্যান্ডারিন, একটা ইন্ডিয়ান সিকি মালটা, পাঞ্জাব মালটা, এটা একটা থাই সপেদা, ল্যাংচা সপেদা, এটা পাকিস্তানি মালটা। এটুকু অনুরোধ যে একটা বাউথিরি অন্তত রাখবেন বাড়িতে। এটা ছাতুকি, এটা একটা সাদা জামের গাছ, এটা থাই জামরুল, যেটা আপনাদেরকে পর ভাগোয়া একটা বেদানা, এটা সেজনের চারা, এটা একটা রেড ডায়মন্ড পেয়ারা, কিংবা হয় আলফানসো, চোষা, কোহিতোর। এটা লঙ্ঘনের মুকুল চলে এসছে এই সব। হ্যাঁ, এটা হোয়াইট লঙ্ঘন। এখানে লাকি বাম্বু থেকে শুরু করে সব রকমই ইনডোর প্ল্যান্ট আছে, সব ভ্যারাইটি। একটা কদম ফুল, কেজি মালটা, একটা পিঙ্ক কাঁঠালের চারা, এটা হচ্ছে গোল্ডেন এইট, সুন্দরী কুল, এটা গঙ্গবর্ধন নারকেল, এটা সব সময় ফল পাবেন। শিয়ালদাতে আসবেন, শিয়ালদাতে এসে কৃষ্ণনগর লাইনের ট্রেনটা ধরবেন, কৃষ্ণনগরের কৃষ্ণনগরে নেমে আপনি ওখান থেকে টোটো ধরে করিমপুর বাস স্ট্যান্ড বলে একটা, মানে বাস স্ট্যান্ড বিভিন্ন ভাগ আছে, করিমপুর বাস স্ট্যান্ডে যাবো বলবেন, আপনাকে করিমপুর বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। ওখান থেকে আপনি বাস ধরে সরাসরি আমাদের একদম নার্সারির সামনে এসে নামতে পারবেন। বহরমপুর কিংবা এই দিক থেকে যদি কেউ আসে, মালদা ফালদা থেকে যদি কেউ আসে এদিক থেকে, তাহলে আপনারা ওই দিক থেকে বহরমপুর আসবেন, বহরমপুর থেকে বেশি দূরের রাস্তা না, সামান্য রাস্তা করিমপুর। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে, মানে এই নার্সারিটা আমিও থাকি, আমার বাবাও থাকেন, তো বাবার নাম্বারটা হচ্ছে একাশি পঁয়তাল্লিশ পঁচাশি একচল্লিশ ষোলো। আর যদি ওটাতে কোনো সমস্যা ইনকেস ফোন না লাগে তাহলে আমাকে ফোন করবেন। আমার নাম্বার হচ্ছে সাতানব্বই তেত্রিশ একত্রিশ উননব্বই আটাত্তর।
অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অনলাইনে কুরিয়ার সব ব্যবস্থা আছে।
All India.
হ্যাঁ, অল India. তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখালাম একটা গাছ মাদার আমাদের টবে লাগানো আছে, ওই জাতি। এই যে ফল চলে এসছে, আর কি পরিমাণে ফুল এসছে গোটা গাছের দেখেন। এর যে এর এর ফার্স্ট প্যাকেটের চারাগুলো যদি নেন তাহলে ষাট টাকা দাম পড়বে, আর একটু বড় নিলে একটু আলাদা দাম হবে। তো আপনারা চাইলে এগুলো লাগাতে পারেন, খুবই ফলন আর খুবই মিষ্টি খেতে। আমার হাতে আরেকটা গাছ দেখছেন, এটা আপনার একটা কমলা ম্যান্ডারিন, প্রচুর মিষ্টি। এর আগে আপনাদেরকে আপনাদেরকে ভিডিওতে দেখানো হলো যে ফলগুলো, তাদের মধ্যেকারই গাছ এগুলো, মানে ওই গাছেরই চারা এগুলো সব। তো আপনারা চাইলে এরকম ফার্স্ট প্যাকেটের চারা আপনারা নিতে পারেন। একটা ইন্ডিয়ান সিকি মালটা, এর ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে। তো এরও খুবই ফলের টেস্ট খুবই সুন্দর খেতে, মিষ্টি আর প্রচুর রস। এর আপনার চারা শুরু ষাট টাকা থেকে, এবার প্যাকেট অনুযায়ী দাম অনুযায়ী যেভাবে চারার দাম মানে হাইট ফিগার হবে সেইভাবে দাম পাবেন আপনারা। পাঞ্জাব মালটা, তো এটা খুবই খেতে সুন্দর, মানে যে কটা মালটা আছে অ্যাকচুয়ালি মানে সবইগুলোই সুন্দর বলতে হচ্ছে তাই বারবার, কিন্তু খুবই সুন্দর খেতে। এর চারাগুলো আপনার ওই সত্তর আশি টাকা পাইকারি, মানে ছোট ছোট যে প্যাকেটগুলো থাকে ওই ওরকম দামে পাবেন। তারপরে যেগুলো বড় হবে সেরকম দামে পাবেন। এটা একটা থাই সপেদা, ল্যাংচা সপেদা, আপনাদেরকে ওই ভিডিওতে দেখানো হলো ফলগুলো এসছে। তো এগুলো চারার নতুন চারা, এগুলো এগুলো ফল চলে আসবে আর কিছুদিনের মধ্যেই। আপনারা ফার্স্ট চারা নিলে আপনারা ওই সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আর তারপরে যত বড় হবে চারা, যত প্যাকেট বড় হবে সেইভাবে দাম হবে। কিন্নু কমলা যেটা, সেই তারই চারা এগুলো একদম আমাদের নিজস্ব গ্রাফটিং করা এগুলো। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো ফার্স্ট প্যাকেট সত্তর আশি টাকায় দাম পড়বে, তারপরে যেরকম কোয়ালিটি হাইট ফিগার অনুযায়ী দাম হবে। তো আপনারা এটা নিঃসন্দেহে লাগাতে পারেন, খুবই খেতে সুন্দর, মানে এর তুলনা নেই।
এটা পাকিস্তানি মালটা, এরও ফল দেখালাম ভিডিওতে। তো এটা আপনার নিঃসন্দেহে লাগাতে পারেন। এই মালটাটাও খুবই সুন্দর খেতে। আমাদের কাছে অ্যাকচুয়ালি যে জাতগুলো আছে দেখাচ্ছি, বলছি যে এগুলো মিষ্টি, এগুলো ভালো খেতে, সবগুলোই সুন্দর খেতে। আর যেগুলো একদম অরিজিনাল খুবই ভালো খেতে সেগুলো চারাই আমরা কালেকশন করি, আর সেই গাছগুলো আমাদের মাদার প্ল্যান্ট আছে। এমনি নর্মাল কোনো গাছ নেই আমাদের কাছে। এই গাছগুলো ওই একই দাম, ওই ফার্স্ট প্যাকেট থেকে শুরু আপনার ষাট সত্তর টাকা। এটা সেই মানে খুবই সুন্দর যে উন্নত মানের যে বাউথ্রি মালটা, আপনার পাঁচশো সাড়ে পাঁচশো ছশো গ্রাম পর্যন্ত ওজন হয়। আর একদম মানে কি বলবো খুবই মিষ্টি রসের। আর একটা লেবু যদি আমরা যদি মানে ভালোভাবে চিপি, এক গ্লাসের পরে রস হবে, মানে দেড় গ্লাসের কাছে রস চলে যাবে একটা লেবুতে, এত রস এর। তো আপনারা চাইলে এটা লাগাতে পারেন। একটা বাউথ্রি লাগাবেন বাড়িতে, রাখবেনই, এটুকু অনুরোধ যে একটা বাউথ্রি অন্তত রাখবেন বাড়িতে।
এর দাম কি আছে?
এ ওই ফার্স্ট প্যাকেটের চারা নিলে ওই সত্তর আশি টাকায় দাম পড়বে, তারপরে আবার রেঞ্জ বাড়বে। এটা ছাতুকি, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন ফলসহ গাছ এবং ফল খাওয়া সবই দেখতে পাবেন। তো এটা ছাতুকি, ওই ফার্স্ট প্যাকেটের চারা ওই রকমই দাম আসবে। আর তাছাড়া এগুলো একটু দাম বেশি পড়বে, এগুলো বড় প্যাকেট যত দাম, মানে বড় প্যাকেট যত হবে এবং গাছ বড় তত দাম বেশি হবে। তো ছাতুকিও খুবই সুন্দর খেতে, এর তুলনা নেই। এটা ইচ্ছা করলে একটা লাগাতে পারেন বাড়িতে। আমার হাতে দেখছেন এটা একটা সাদা জামের গাছ, তো এটা চিনির মতো মিষ্টি একদম, আর ফলনও প্রচুর। এবার আমার মাদার প্ল্যান্ট ছিল টবে লাগানো, প্রচুর মানে গোটা গাছে একদম ফলে লোড হয়ে গেছিলো, খেলাম, অসাধারণ মিষ্টি, মানে যার তুলনা নেই, একদম পুরো হোয়াইট, খুবই সুন্দর খেতে।
এর দাম কি আছে?
এগুলো আপনার একটু যদি মানে বড় প্যাকেটে নিতে যান, এই চারাগুলো প্রায় একশো কুড়ি তিরিশ টাকা দাম পড়বে। আর ফার্স্ট প্রাইজ প্যাকেটে যদি নিতে যান তাহলে ওগুলো সত্তর আশি টাকার মধ্যে হয়ে যাবে। এটা জামরুলের চারা, এটা থাই জামরুল, যেটা আপনাদেরকে দেখাবো ওই পরের ভিডিওতে। তো কলম বাঁধার নিজেরই সব এগুলো, তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন, খুবই ভালো ফল এবং প্রচুর পরিমাণে এটা ধরেও। আর আপনারা এটা আমাদের কাছে কালেকশন চার পাঁচ রকমের জামরুল পাবেন, বিভিন্ন দামের মধ্যে পাবেন।
শুরু কি থেকে আছে?
শুরু ওই আপনার ষাট সত্তর টাকা থেকে শুরু আছে, তারপরে মানে জাত অনুযায়ী আর গাছের ফিগার হাইট অনুযায়ী দাম হবে। সুপার ভাগোয়া একটা বেদানা, আপনারা এটা অনুরোধ করছি যে বাড়িতে একটা করে লাগাবেন, মানে একদম বাজারের থেকেও অনেকটা ভালো খেতে, খুবই সুন্দর খেতে, আর ফলনও খুব খুব ভালো। আমার মাদার প্ল্যান্ট সব টবে করা আছে, প্রচুর পরিমাণে ফল ধরে, আর ভিতরটা একদম রক্তের মতো লাল। শীতের সময়তে একদম রক্তের মতো লাল হবে, আর একটু গরমকালে একটু মানে লালটা কম হবে। তো এর আপনার চারার দাম আমরা এখানে খুচরো বিক্রি করি, আর ফার্স্ট প্যাকেটের চারা নিলে ওই সত্তর আশি টাকায় দাম পড়বে। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা সেজনের চারা। এবার এক এক জায়গায় এক এক রকম নাম আছে, আমরা সেজনে বলি।
তো এর চারা আপনারা সংগ্রহ করতে পারেন, মাঠে বাণিজ্যিক হিসাবে চাষ করতে পারেন। এটা বারো মাস অল টাইম হবে। আর আপনার ফলনও প্রচুর প্রচুর পরিমাণে ফলন। আমাদের এখানকার চাষিরাও কিছু কিছু জায়গায় লাগাচ্ছে, তারা অনেক মানে ফেসিলিটি পেয়েছে এটাতে, ভালো জায়গায় গিয়েছে তারা। তো আপনারা চেষ্টা করে লাগাতে পারেন। এবং চারা ফার্স্ট প্যাকেট থেকে আপনার ওই চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু, তারপরে আপনি যেরকম হাইট ফিগার নেবেন সেরকম দাম হবে। এটা একটা রেড ডায়মন্ড পেয়ারা, এটাও একটা বাড়িতে লাগিয়ে রাখবেন। এর মতো পেয়ারা আমি লাইফে খাইনি, মানে ভিতরটা তরমুজের মতো লাল, একটা বিচি থাকবে না, কোনো বীজ থাকবে না। আর মানে এর স্বাদের মানে কোনো তুলনা নেই, নতুন একটা কিছু নতুন।
এই প্যাকেটেই দেখছি ফুল চলে আসছে।
হ্যাঁ, এই এই প্যাকেটে এই যে ফলও ফলও দাঁড়াচ্ছে, যে ফুল চলে এসছে, মানে এখানে আরও চারা আছে, সবগুলোতে ফুল চলে এসছে। আর এমনি অনলাইনে আমিও দেখি মাঝে মাঝে, হয়তো সাইডে গিয়ে অন্যান্য সাইডে প্রচুর দাম দেখায়, এগুলো উনিশশো পঞ্চাশ, দু হাজার, ষোলোশো এরকম চারার দাম দেখায়। আমাদের কাছে ফার্স্ট প্যাকেটের চারা নিলে আপনার ওই ষাট সত্তর টাকার মধ্যে চলে আসবে। আর সেকেন্ড প্যাকেটের এরকম চারা হয়তো তারপরে বড় প্যাকেটের নিতে গেলে একটু দাম বেশি পড়বে। এটা একটা পিঙ্ক কাঁঠালের চারা। এ চারাগুলো আপনার খুবই ফলন দেয় গাছ, এর ফল প্রচুর পরিমাণে ফলনের, আর খেতেও খুব সুন্দর, এর তরকারিও খুবই স্বাদ এর।
অনেকে এখন বাণিজ্যিকভাবে চাষ করছে,
আর হ্যাঁ, বাণিজ্যিকভাবে চাষ করছে সবাই, আমাদের এখান থেকে বিঘা বিঘা মাঠে নিয়ে গিয়ে লাগাচ্ছে। আর ফার্স্ট প্যাকেটের চারা আছে, সেকেন্ড প্যাকেট আছে, আপনার প্যাকেট অনুযায়ী হাইট অনুযায়ী গাছের দাম। যেমন এই এই চারাগুলো একশো কুড়ি টাকা, তার নিচেরগুলো আছে ষাট টাকা, তারপরে আছে দেড়শো টাকা, মানে বিভিন্ন ধরনের দামও আছে।
মানে যেমন হাইট বাড়বে দামও তেমন বাড়বে।
হ্যাঁ, দাম দামও তেমন বাড়বে। একটা গন্ধরাজ লেবুর চারা, আপনারা সবার জানাশোনা যে গন্ধরাজ লেবুটা খুবই সুন্দর, সবাই চাহিদা করে এবং নিতেও আসে, অনেকে লাগায় এবং বাণিজ্যিক হিসাবেও এটা চাষ করে। তো আপনারা চাইলে মাঠেও লাগাতে পারেন, প্রচুর ফলন আছে এবং বিক্রিও খুব এর। এর চারা আপনার ষাট টাকারও আছে, একশো কুড়ি টাকারও আছে, অনেক রকম কোয়ালিটির ওপরে আছে চারা, মানে সব রকম কোয়ালিটিরই পাবেন, মানে লো হাইয়েস্ট মানে সব কিছুই পাবেন। এই যে এটা আমার হাতে একটা পেয়ারার চারা, এটা হচ্ছে গোল্ডেন এইট। এটা ফার্স্ট প্যাকেটে ছিল, এবার প্যাকেট চেঞ্জ করা হয়েছে। তো আপনার খুবই সুন্দর খেতে পেয়ারাটা, দারুণ খেতে। আপনার ছোট গাছে ফল চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটাও একটা বাণিজ্যিক ভ্যারাইটি।
খুবই, হ্যাঁ, এটা এটা বাণিজ্যিক হিসাবে লাগাতে পারে চাষিরা।
কি দাম রেখেছেন?
এগুলো আমরা এমনি খুচরো বিক্রি করছি দেড়শো টাকা, ফার্স্ট প্যাকেট চারা নিলে আরো দাম কম পাবে, আর অনেক চারা নিলে একসাথে আরো অনেক দাম কম পাবে। এই যে এটা ভারত সুন্দরী কুল, আমার হাতে যেটা দেখছেন, এর মুকুলও চলে এসেছে ভারত সুন্দরী কুল। আমাদের এখানে প্রচুর চাষ হচ্ছে এখন, আর কুলটা অসাধারণ মিষ্টি, একদম খুবই খেতে সুন্দর।
আচ্ছা, ফুলের কত রকম জাত আছে আপনার?
এক আমাদের এখানে দু তিন রকম জাত পাওয়া যায়, বল সুন্দরী, ভারত সুন্দরী, তারপরে বাউকুল যেটা বলছে। তাছাড়াও যদি অন্যান্য মাল যদি কারো ইচ্ছা হয় অর্ডার দিতে, অর্ডার দিলেও আমরা মাল এনে দিই অর্ডার অনুযায়ী। আপনার সমস্ত রকমই মাল পাবেন, একবার জানালেই আমরা এনে দেবো, কোনো সমস্যা নেই।
দাম কি আছে?
এগুলো আমরা একশো কুড়ি টাকা বিক্রি করছি, মানে বড় প্যাকেটেরগুলো। আর ছোট প্যাকেটেরগুলো চল্লিশ পঞ্চাশ, এগুলো মাঠে অ্যাকচুয়ালি চাষিরা যেগুলো নেয় লাগানোর জন্যে সেগুলো চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চান্ন, মানে ওগুলো হাইট অনুযায়ী গাছের ফিগার অনুযায়ী দাম। এটা গঙ্গবর্ধন নারকেল, এটা এটা আপনার সাড়ে তিন বছরের ফল গ্যারান্টি, একদম একদম গ্যারান্টি।
কি দাম রেখেছেন গঙ্গাবাদ?
গঙ্গবর্ধন এগুলো আমাদের খুচরো দাম এখানে বিক্রি করি সাড়ে তিনশো টাকা। আর যদি অনেক কেউ মাল নেয় তাহলে একটু কম করা যাবে, কারণ এগুলো একটু বাইরে থেকে আসে তো মালগুলো একদম জেনুইন মাল। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলো বারো মাস কাঁঠাল, এগুলো আপনারা মাঠে বাণিজ্যিক হিসাবে চাষ করতে পারেন। এখন আমাদের এখানকার চাষিরা অনেকে লাগাচ্ছে মাঠে, আমাদের কাছ থেকে প্রচুর চারা নিয়ে গিয়েছে এবং লাগাচ্ছে। এগুলো দেড় বছরের মধ্যে ফলন হয়ে যাবে, সব গাছে ফল চলে আসবে। তবে ফার্স্ট টাইম কিছুদিন ফল কম নেওয়াটাই ভালো হবে, আর তারপর থেকে আপনারা নিতে পারেন। দু বছরের উপরে যখন হয়ে যাবে গাছের বয়স তখন ভালোভাবে ফল নিতে পারেন। প্রচুর পরিমাণে সারা বছর কাঁঠাল, শুধু মাঝে দুটো মাস গ্যাপ দেয়, বাকি সব সময় কাঁঠাল থাকবে আপনার কাছে।
কি দাম আছে?
এগুলো আমরা খুচরো বিক্রি করছি একশো কুড়ি টাকা তিরিশ টাকা। তার নিচে যদি ছোট চারা নেন তাহলে আরও দাম কম হবে, মানে গাছের ফিগার হাইট অনুযায়ী। এখানে একটা কলকাতা পাতি, এই যে ফল অল টাইম, এটা সব সময় ফল পাবেন। এই যে ফুলও চলে এসছে, এই যে গুঠি নিয়েছে আবার, মানে অল টাইম পাবেন। এগুলো আমাদের এখানে প্রাইস একশো কুড়ি টাকা মতো। আর ফার্স্ট প্যাকেটের চারা নিলে যেগুলো এর থেকে ছোট সাইজের চারা আছে ওগুলো ষাট সত্তর, তারপরে আশি টাকারও আছে, অনেক রকম দামেরই আছে চারাগুলো পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। একদম জেনুইন মাল, সব সময় পাবেন, একদম ফল গ্যারান্টি। আমাদের এখানে বিভিন্ন ধরনের আমও পাবেন, কাটিমন পাবেন যেটা বছরে তিনবার হয়, আলফানসো, চোষা, কোহিতোর, তারপরে হাড়িভাঙা, গৌরমতি, ডকমাই, নামডকমাই, রেড ব্যানানা, ইয়েলো ব্যানানা, সব রকম আমি পাবেন। এগুলো রেডি মাল, এই যে টবে দেখতে পাচ্ছেন টব সহ রাখা আছে এখানে মাটিতে। এগুলো এগুলো কাস্টমার নিয়ে গেছে, আরও ছিল চারা এখানে, তো আমরা প্যাকেট সহ এভাবে রাখি মাটিতে। হ্যাঁ, প্যাকেটের চারাও আছে পাবে,
আচ্ছা, এদিকে প্লাস্টিকের টবেও আছে দেখি,
হ্যাঁ প্লাস্টিকের টবেও আছে, প্যাকেটেও আছে, সব জায়গাতেই আছে। এবার যে যেরকম কোয়ালিটির চারা নেয় পছন্দ করে, সব রকম আম আছে।
ফল ধরে গেছে তো লঙ্ঘন।
হ্যাঁ, লঙ্ঘনে মুকুল আসছে, এই যে মুক, হ্যাঁ এটা ফোর সিজন, এই যে এটা লঙ্ঘনে মুকুল চলে এসছে, এই যে সব, এই যে মুকুল, এটা এটাও মুকুল, হ্যাঁ এটা হোয়াইট লঙ্ঘন।
এটা ফোর সিজন তো। আর এটা হোয়াইট লঙ্ঘন, এগুলো বিক্রি তো
এগুলো বিক্রি, এগুলো বিক্রি আছে। কি বাম্বু থেকে শুরু করে সব রকমই ইনডোর প্ল্যান্ট আছে। এগুলো বিভিন্ন রকমের ভ্যারাইটিস পাবেন পাতার, যেগুলো ঘরে রাখে ইনডোরের, এগুলো
সব ইনডোর আউটডোর দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ সবই পাওয়া যাবে। এই যে হ্যাঁ, এই যে একটা খুব সুন্দর গাছ আছে অ্যাডিনিয়ামের,
শো প্লান্ট অ্যাডিনিয়াম কি গ্যাপটিনের চারাও পাওয়া যাবে?
হ্যাঁ গ্যাপটিং এর চারা পাওয়া যায়, সব রকম চারা পাবেন, সব রকম। তাছাড়া এদিকে একটু দেখালে ভালো হয়, আরো কালেকশন আছে এদিকে।
এগুলো সবই ইনডোরের মাল, এগুলো সব ইনডোর কালেকশন। এগুলো হ্যাঙ্গিং টবও আছে, হ্যাঙ্গিং টবেও গাছ রেডি করে নিতে পারে। বনসাইও আছে। এটা ড্রপ ভ্যারাইটি একটা কদম ফুল, মানে এটা বাড়িতে ছাদেই করা যাবে টবে। খুব একটা সুন্দর গাছ, আপনারা চাইলে করতে পারেন। মানে সচরাচর আমরা দেখি যে কদম গাছ খুব বড় হয় এবং বড় হওয়ার পরে ফুল ফল হয়। তো এই যে টবে, এতটুকু টবে যে কদম দেখতে পাচ্ছেন, কদম ফুল। আর এটা এগুলো সব বগেনভিলিয়া দেখতে পাচ্ছেন।
সব বগনবেলিয়া,
আমরাও এইভাবে বড় একটা জায়গা দিচ্ছি আম গাছগুলোকে, মানে ফল ধরানোর জন্য, কাস্টমারকে দেখানোর জন্য এবং টেস্ট করানোর জন্য, ঠিক আছে। তো অনেক গাছই লাগানো হচ্ছে, আরও লাগাবো।
এগুলো সব টপে সেটিং করা আছে।
হ্যাঁ, টবে সেটিং করা হচ্ছে।
ওসব বিদেশি আম
সব সব বিদেশি আম, সব সব বিদেশি। তাছাড়া এই যে পেঁপে চারা পাবেন আপনারা মাঠে বাণিজ্যিক হিসাবে চাষ করার জন্যে, হাইব্রিড, খুবই ভালো ফলন, একদম গ্যারান্টি চারা।
হাইব্রিড
এটা রেড বাতাবি, থাই রেড, হ্যাঁ থাই রেড বাতাবি।
রেড বাতাবি,
এটা আপনারা দেখছেন, এটা একটা ড্রামে লাগানো হচ্ছে কেজি মালটা। এটা আপনার এটা আপনার এক কিলোর ওপরে ওজন হবে, এটা এক কিলো।
একদম আনকমন জাত,
হ্যাঁ, আনকমন। এ সচরাচর কোনো নার্সারিতে পাবেন না এই জাতটা, মানে বলতে গেলে আমার কাছে আছে আর কয়েক জায়গায় আছে। হ্যাঁ, আনারও বসানো আছে এগুলা, একদম আনকমন জাত, সব বিদেশি জাত, একদম ট্যাগ সহ বসানো আছে, একদম একদম রেডি মাল হচ্ছে, তৈরি করা হচ্ছে এগুলো।
সব আনকমন জাত। এদিকে আবার ছোট হাইটের টবে আমি সেটিং করা,
হ্যাঁ, এগুলো ফার্স্ট ফার্স্ট টাইম দেওয়া হয়েছে, খুব বড় জায়গায় দেওয়া যাবে না, তাই এগুলোকে আবার পরে বড় ড্রামে বসানো হবে। আপনারা এই এইদিকে লক্ষ্য করে দেখুন যে প্রচুর পরিমাণে ফুলেরও কালেকশন আছে, জবা থেকে শুরু করে বগেনভিলিয়া, তারপর ওখানে বিভিন্ন জাতের আঙুর আছে, আঙুরেরও একদম গ্যারান্টি সব ফল মিষ্টি পাবেন। তাছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন পদ্ম, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির পদ্ম আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন দামের আছে, জবা ভ্যারাইটি জবা, সব রকমের রঙ্গন, মানে সব তো আপনার ওই দেখানো বলা মুশকিল ধরে ধরে, তো আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। মানে সব রকমই পাবেন, পাতাবাহার থেকে শুরু করে ঝাউ, আপনার পেন্সিল ঝাউ, সবই পাবেন। প্রচুর কালেকশন, করবি আছে, অশোক ফুল আছে, এখানে চায়না রঙ্গন আছে, অনেক অনেক আছে। আর সামনে তো শীতের টাইম আসছে, আরও ফুল, এই যে কাঠ করবি আছে, ওটা আনকমন কালার।
সিজনের সময় আসলে আরো বেশি ফুলটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা, এটা থাই লাল পেয়ারা, এটা খুবই মিষ্টি খেতে, আর প্রচুর ফলন, প্রচুর ধরে, আর হে মানে মানে তুলনা নেই, এত সুন্দর খেতে এটা। তো আপনারা এটাও একটা লাগাতে পারেন বাড়িতে। অনেক রকমের পেয়ারা আছে, এটা বারুইপুর, অরিজিনাল বারুইপুর আছে এটা, ওখানে অরিজিনাল থাই ওটা আছে, থাই পেয়ারা আছে।
হাইটের
হুম, এই যে ফল চলে এসছে, এটারও ফল চলে এসছে, এই যে ফল গাছে। এই যে এখানে আছে, এগুলো গঙ্গবর্ধন ড্রপ, এগুলো এগুলো আপনার সাড়ে তিন বছরের ফল গ্যারান্টি একদম, সাড়ে তিন।
এই যে প্যাকেটের দাম বলছিলেন এখানে আছে।
হ্যাঁ, প্যাকেটের আম এই যে এগুলো, ব্যানানা আছে এখানে, কাটিমন আছে, চোষা আছে, এখানেও প্যাকেটের চারাতে এই যে কাটিমন, কাটিমন আম ধরে আছে।
প্যাকেটই আম ধরে আছে।
এই যে প্যাকেটে আম ধরে আছে কাটিমন, এগুলো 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 একদম মানে কম কম রেঞ্জের মধ্যেই পড়বে এগুলো, মানে টবের থেকে। তাছাড়া এগুলো সব বিদেশি আম আছে আরও বিভিন্ন জাতের।
আচ্ছা, ড্রাম কি বিক্রি করেন? খালি ড্রাম?
হ্যাঁ, ড্রাম নিলে যদি কেউ নেয় তাও বিক্রি আছে ড্রাম, প্রচুর ড্রাম আছে।
প্রচুর ড্রাম আছে তো দেখছি।
এগুলো সব রেডি গাছ বসাবে এবং বিক্রির জন্যেও।
লিচু?
আর এগুলো আপনার ওই ই লিচু, আতা বোম্বাই, হ্যাঁ খুবই ভালো লিচু, মানে গাছ লাগানোর মতোই গাছ, খুবই সুন্দর ঝাঁকড়া গাছ একদম।
আতা বোম্বাই। ছোট চারা কি দাম রেখেছেন?
ছোট চারা আপনার ওই একশো সত্তর আশি টাকা আছে। এগুলো দেশি আম আছে আপনার, ন্যাংড়া আছে, আমরুপালি, হিমসাগর, মানে এগুলো সচরাচর যেগুলো আমাদের চলতি।
গোলাপও তো আছে।
হ্যাঁ গোলাপও আছে,
অসময়ে কি গোলাপ ফুটে আছে দেখুন।
হ্যাঁ থাই বেলও আছে, কদবেল আছে, থাই বেল আছে, সবই আছে। এই যেখানে এগুলো বিদেশি আম সব, এই পাশে দেখছেন এগুলো সবই বিদেশি আম, ওখানেও বিদেশি আম আছে। আর এটার বড় একটা লটকন লাগানো আছে মাটিতে, এবার প্রচুর ফল হয়েছিল, অসাধারণ খেতে। এগুলো রেডি মাল, রেডি রেডি হচ্ছে, কাস্টমাররা চাইলেও নিতে পারে এটা।
আচ্ছা।